ও সজীব ভাই, কি ভাই কি করতেছেন?
আর কে ভাই? আরে বাচ্চার সাথে খেলা করতেছি ভাই।
বাচ্চার সাথে এই লুকোচুরি খেলা?
জি ভাই, জি।
ওরে ভাই, এটা আবার কি নিয়ে আসছেন?
এটা দেখছেন কত সুন্দর প্রিমিয়াম জিনিস। এটা হচ্ছে বেবি সোফা আপনার।
আরে ভাই, ওরে ভাই, এত এত কালেকশন
অনেক কালেকশন, অনেক রকমের কালেকশন, অনেক কমফোর্টেবল। এগুলো চাইনিজ সোফা, ফাইবার সহ সম্পূর্ণ ওয়াশেবল।
চাইনিজ। কিন্তু ভাই এর আগে তো এগুলো দেখি নাই ভাই।
এটা তো নতুন মডেল, দেখবেন কোথায় ভাই? এটা তো শুধুই তো পাবেন মাহফুজা বেবি শপে।
দেখেন মাহফুজায়, দেখেন ভিউয়ার্স, এমন একটা জিনিস নিয়ে আসছে, এইখানে কিন্তু খেলনার মধ্যে ঝুনঝুনি বাজায় দিতেছে, আবার ভাই কিন্তু লুকায়া যাইতেছে।
জি,
এই যে দেখেন একটা, ওরে এইটা কি ভাই?
এটা আরেকটা মডেল, এটা হচ্ছে কিং স্টাইলের, মেয়ে বেবির কালারফুল হবে।
আরে চমৎকার। কিন্তু ভাই আমার এই খেলনা ছাড়া লাগবে, আছে?
খেলনা ছাড়াও আছে অনেক রকম কালেকশন।
কোনটা? পান্ডা কই ভাই, পান্ডা কই?
দেখেন এই যে ভাই, এই যে পান্ডা ভাইয়া,
ওরে ভাই দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন, অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন।
কোনটা থেকে কোনটা নেবে, অনেক অনেক কালেকশন আছে, অনেক সুন্দর মডেল আছে, অনেক রকমের কালার আছে। যার যেটা লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনি যোগাযোগ করবেন, বা স্ক্রিনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চাইলে পারচেস করতে পারেন। ওখানে নাম্বার দেওয়া, জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, তাহলে নিয়ে নিতে পারবেন।
দেখেন, আয় হায় হায় হায়, এটা দেখি মেয়ে বাবুদের ক্রাশ নিয়ে আসছেন, মানে প্রত্যেকটাই।
জি জি, প্রত্যেকটাই, প্রত্যেকটা অনেক সুন্দর মডেল, অনেক সুন্দর কালার।
দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটা কি?
এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে লাইট গ্রিন টাইপের। এটা হচ্ছে আপনার ওই যে এখানে আবার মিউজিক আছে, এই যে
ও ও চমৎকার। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চমৎকার এই খেলনাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আপনার ডিটেলস বলে দিব। জি।